মালিগাঁও এক সময় সমুদ্র গ্রাম ছিল। বিশাল বটগাছ, সোনালি ধানের মাঠ আর পাখিদের কিচিরমিচিরে মুখমুগ্ধকর ছিল চারদিক। কিন্তু এক রাতে সবকিছু বদলে যায়। গ্রামের কেন্দ্রীয় স্থলে ছিল এক পুরনো বাড়ি, যাকে সবাই কালো বাড়ি বলতো। কেউ জানতো না কেন বাড়িটা এত অন্ধকার আর ভৌতিক। কেবল একটা গুজব ছিল, বাড়িটির ভিতরে এক অভিশপ্ত আত্মা থাকত, যে শত বছর আগের এক কালো জাদুকরের আত্মাকে বেঁধে রেখেছে। একদিন গ্রামের তরুণদের মধ্যে সবচেয়ে সাহসী, নাম তার রফিক, বন্ধুদের বলল, চলো বাড়িটা ঘুরে আসি। সবাই শুধু গল্প করে, কিন্তু আসলে কিছুই নেই। বন্ধুরা ভয় পেলেও রফিক একাই এগিয়ে গেল। পুরনো দরজাটা ঠেলে সে ভিতরে ঢুকে পড়ল। ভাঙাচোরা ঘর, মাকড়সার জাল আর ধুলোয় ঢাকা আসবাবপত্রের ভিতরে কিছুই স্বাভাবিক মনে হলো না। কিন্তু হঠাৎ করে সে দেখতে পেল ঘরের এক কোণে একটা কুয়ো। রফিক বলল, এটার কথা তো কারো কাছে শুনিনি। কৌতূহলবশত সে কাছে গেল। আচমকা কুয়োর ভেতর থেকে শীতল বাতাস বেরিয়ে এলো আর একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর শুনতে পেল, আমাকে মুক্ত করো, সময় শেষ হয়ে এসেছে। রফিক পিছনে ঘুরেই দেখল কুয়াশার ভেতর থেকে একটি কালো হাত বেরিয়ে এসেছে। হাতটা আস্তে আস্তে তার পায়ের চারপাশে শিকলের মতো জড়িয়ে গেল। সে চিৎকার করলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। চারপাশে দেওয়ালগুলো কালো কুয়াশায় ঢেকে গেল। চোখের সামনে একটা চেহারা ফুটে উঠল, এক বুড়ো জাদুকর, যার মুখ ছিল আধা পোড়ো, চোখ দুটো লাল টকটকে। সে ফিস ফিস করে বলল, তুই আমার মুক্তির চাবি রফিক। রফিক বুঝতে পারল এটা সেই কালো জাদুকর যে শত বছর আগে এই গ্রামে অভিশাপ দিয়ে মারা গিয়েছিলেন। কিন্তু সে কি সত্যিই মুক্তি চায়, নাকি তার অন্য কোনো ভয়ঙ্কর পরিকল্পনা আছে? সেই রাতের পর থেকে রফিক বদলে গেল। কেউ তাকে স্বাভাবিক আচরণ করতে দেখল না। সে একা একা ফিস ফিস করে কথা বলতো, রাতের অন্ধকারে চলে যেত কই যেন। তার মা একদিন রাতে দেখল রফিক আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে, কিন্তু আয়নায় তার কোনো ছবি নেই। গ্রামের মানুষ ভয় পেয়ে গেল। কেউ কিছু বুঝে ওঠার আগেই একের পর এক মানুষ হারিয়ে যেতে লাগলো। তবুও কেউ কালো বাড়ির দিকে যেতে সাহস করলো না। তুমি কি সাহসী? তুমি কি জানতে চাও রফিকের আসলে কি হয়েছিল? তবে কালো বাড়ির কুয়োর কাছে গিয়ে চোখ বন্ধ করো। তবে সাবধান, হয়তো সেই জাদুকর এখনো মুক্তি হয়নি, হয়তো সে তোমার জন্যই অপেক্ষা করছে। তো আজকে ছিল এই পর্যন্তই। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই subscribe, like, comment and share করবেন। তো আল্লাহ হাফেজ।